গণতন্ত্র দেখছেন, জাতীয়তাবাদ দেখছেন, কমিউনিজম দেখছেন, অনেক ইজমই আমরা স্বাধীনতার পর দেখছি।
গণতন্ত্র দেখছেন, জাতীয়তাবাদ দেখছেন, কমিউনিজম দেখছেন, অনেক স্বাধীনতার পর দেখছি আমাদের তারা ব্যর্থ হয়েছে, দর্শন বাড়তেছে, হত্যাকাণ্ডের নতুন হচ্ছে, নতুন চালু হয়েছে, চাপাতি সংস্কৃতি থেকে শুরু করে লগি বৈঠক সংস্কৃতির পর এরপরে আসলো পাথর সংস্কৃতি, ইট পাথরের সংস্কৃতি, তেতলিয়ে দেওয়ার সংস্কৃতি, সব সংস্কৃতি চালু হচ্ছে, দিন দিন হত্যাকাণ্ড বাড়ছে।
আমাদের দুর্নীতি বন্ধ করতে তারা ব্যর্থ হয়েছে, ধর্ষণ দিন দিন বাড়তেছে, হত্যাকাণ্ডের নতুন নতুন রূপ উদ্ভাবন হচ্ছে, নতুন নতুন সংস্কৃতি চালু হয়েছে। চাপাতি সংস্কৃতি থেকে শুরু করে লগি বৈঠার সংস্কৃতির পর এরপরে আসলো পাথর সংস্কৃতি, ইট পাথরের সংস্কৃতি, তেতলিয়ে দেওয়ার সংস্কৃতি, সব সংস্কৃতি চালু হচ্ছে। দিন দিন হত্যাকাণ্ড বাড়ছে। একমাত্র এই দেশকে নিরাপদ, ইনসাফ ভিত্তিক কল্যাণকর আর যদি নিরাপদ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হয়, ইসলাম আর মুসলমান আর আল কোরআন আর সুন্নাহ কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই।
একমাত্র এই দেশকে নিরাপদ, ইনসাফ ভিত্তিক আর যদি নিরাপদ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হয়, আর মুসলমান আর আল কোরআন আর সুন্নাহ কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই।
তন্ত্র মন্ত্র দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ, কথা বলে ঠিক কিনা?
দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনি যদি সংসদের গেটের সামনে দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, কেউ আপনাকে অ্যারেস্ট করবে না, কেউ আপনার বিরুদ্ধে মামলা দিবে না। কারণ আমরা জাতে বাঙালি, আমরা নামে মুসলিম, আমরা বুঝি না লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি। আমরা মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ মানে ভিক্ষা করার কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো জিকির করার একটা কালিমা, হাদিয়া তুহফা পাওয়ার একটা মাধ্যম। এই জাতি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝে না, কিন্তু আরবের লোকেরা বুঝতো। আরবের লোকেরা বুঝতো লা ইলাহা ইল্লাল্লাহ মানে দেবদেবীর মা আইন চলবে না। আজও যদি মন্ত্রী, এমপি আর সচিবরা এই কথা বুঝে, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ বুঝাচ্ছেন, আইন একমাত্র আল্লাহর চলবে, মানব রচিত সংবিধান চলবে না, তাহলে আপনাকে রুটি আর কলা টাকা দিবে না, আপনাকেও লাল দেওয়ালের ভিতরে, আপনাকেও মামলা হামলা দিয়ে আয়না করে নিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? বর্তমান ইন্টারিম সরকার এর আমলে তোফাজ্জল নামক নিরীহ ভাইটাকে ভাত খাওয়িয়ে বিশ্ববিদ্যালয়, যেটাকে বাংলার অক্সফোর্ড বলা হয়, এমন একটা বিদ্যাপীঠের ক্যান্টিনে প্রকাশ্যে দিবালোকে নির্মমভাবে তাকে হত্যা করে। সোহাগ নামক ব্যবসায়ী ভাইকে রাজপথে শুধু তারা হত্যা করে ক্ষান্ত হয় নাই, পাথর সংস্কৃতি চালু করে তার মুখকে থেতলিয়ে দেয়।
সেই ভাইকে রাজপথে শুধু তারা হত্যা করে ক্ষান্ত হয় নাই, পাথর সংস্কৃতি করে তার মুখকে থেতলিয়ে দেয়।
আর আমাকে তুহিন ভাইকে ইট পাথর দিয়ে থেতলিয়ে তারা বিকৃত একটা মস্তিষ্কের পরিচয় দেয় প্রকাশ্যে দিবালোকে।
ভাইকে ইট পাথর দিয়ে থেতলিয়ে তারা বিকৃত একটা মস্তিষ্কের পরিচয় দেয় প্রকাশ্যে দিবালোকে।
এই যখন অবস্থা তৈরি হয় তখন আমাদের মনে চায় আমরা আবার ফিরে যাই চোদ্দশো বৎসর আগের আইয়ামি জাহিলিয়াতে, যেই অন্ধকার তিমির আধারকে ছেদ করে, অমাবস্যাকে দূরীভূত করে, জুলুমের অন্ধকারকে দূর করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে দুটি জিনিসকে প্রেরণ করেছিলেন।
এই অবস্থা তৈরি হয়, মনে চায় আবার ফিরে যায় আগে জাহিলিয়াতে ছেদ করে, অমাবস্যাকে দূরীভূত করে, জুলুমের অন্ধকারকে দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন
একটা ছিল আমাদের মানবতার সংবিধান মহাগ্রন্থ আল কোরআন, আর একটা ছিল সেই আল কোরআনের বাস্তবায়নকারী বাস্তব প্র্যাকটিক্যাল আল কোরআন জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
করেছিলেন। একটা ছিল আমাদের মানবতার সংবিধান আর আরেকটা ছিল সেই আল কোরআনের বাস্তবায়নকারী প্র্যাকটিক্যাল জনাবে
কোরআন আর রাসূল এসেছিলেন কেন?
কোরআন রাসূল এসেছিলেন কেন?
লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্যে, অন্যায় থেকে ন্যায়ের পথ দেখানোর জন্যে, অসত্যকে মারিয়ে সত্যের পথ উদ্ভাসিত করার জন্যে, তাওহীদ আর একত্ববাদের এই কালিমাকে বিশ্বব্যাপী প্রচারিত আর প্রতিষ্ঠিত করে একটি সোনালী দিন রচনা করার জন্যে কোরআন আর নবীর সুন্নাহ এসেছিল।
লিইখরিজাকুম ইলান অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য, অন্যায় থেকে ন্যায়ের পথ দেখানোর জন্য, অসত্যকে মানিয়ে সত্যের পথ উদ্ভাসিত করার জন্য, তাওহীদ আর একত্ববাদ এই কালিমাকে বিশ্বব্যাপী প্রচারিত আর প্রতিষ্ঠিত করে একটি দিন রচনা করার জন্য কোরআন আর সুন্নাহ এসেছিল।
কথা বলে ঠিক কি?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, এই সুরে যখন আমরা কথা বলি, অথবা আমাদের ইমাম সাহেবরা কথা বলে, অথবা আমাদের খতিব সাহেবরা কথা বলে, অথবা আমাদের ওয়াইজিনরা কথা বলে, তখন যারা এই বক্তব্য দেওয়ার আগে আমাদেরকে দুধ খোলা খাওয়াইত, দাওয়াত দিয়ে এনে পকেট ভারী করে হাদিয়া দিত, যারা আমাদের পিছনে নামাজ পড়ে, যারা আমাদের পিছনে ইক্তেদা করে, যারা জন্মের সময় আমাদেরকে ডাকে, মৃত্যুর সময় আমাদের উপর আস্থা রাখে, অসুস্থ হলেও আমাদের কাছে দৌড়িয়ে আসে, দোয়া চায়, যারা আমাদেরকে মাথার তাজ মনে করে, যখন আপনি এই ধরনের বক্তব্যগুলি দিবেন, সেই দিনই তারা চোখ পাল্টে দিবে, তারা সাথে সাথে বলবে এই হুজুরকে আর রাখা যাবে না, এই হুজুরের বক্তব্য শোনা যাবে না, এই হুজুরের ওয়াজে যাওয়া যাবে না, এই হুজুরের অনুষ্ঠানে যাওয়া যাবে না, হুজুর এখন রাজনীতি শুরু করেছে।
প্রিয় ভাইয়েরা, এই সুরে যখন আমরা কথা বলি, অথবা আমাদের ইমাম সাহেবরা কথা বলে, অথবা আমাদের খতিব সাহেবরা কথা বলে, অথবা আমাদের ওয়াইজিনরা কথা বলে, যারা এই বক্তব্য দেওয়ার আগে আমাদের খোলা দাওয়াত দিয়ে বাড়ি করে হাত, যারা আমাদের পিছনে নামাজ পড়ে, যারা আমাদের পিছনে ইক্তেদা করে, যারা জন্মের সময় আমাদেরকে ডাকে, মৃত্যুর সময় আমাদের উপর আস্থা রাখে, অসুস্থ হলেও আমাদের কাছে দোয়া চায়, তারা মাথার তাজ মনে করে, যখন আপনি এই ধরনের দিবেন, সেই দিনই তারা দিবে, তারা সাথে সাথে বলবে এই হুজুরকে আর রাখা যাবে না, এই হুজুরের বক্তব্য শোনা যাবে না, এই হুজুরের ওয়াজ শোনা যাবে না, এই হুজুরের অনুষ্ঠানে যাওয়া যাবে না, হুজুর এখন রাজনীতি শুরু করেছে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আশ্চর্য হয়ে যায়, যেই মানুষটা এত সম্মান করত, ওই মানুষটা রাতারাতি পল্টি মারছে, রাতারাতি পল্টি মারছে।
আশ্চর্য হয়ে যায়, মানুষটা এত সম্মান করত, ওই মানুষটা
তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, ওয়েট এন্ড সি, অপেক্ষা করেন।
আপনাদেরকে একটা কথা বলে রাখি, ওয়েট এন্ড অপেক্ষা করেন, সত্য আর সত্য একসাথে চলতে পারে,
অসত্য আর সত্য একসাথে চলতে পারে? হক আর বাতিল এক জায়গায় হতে পারে না।
হতে পারে না।
আপনি আপনার অবস্থান স্পষ্ট করুন, বাতিলের কাছে মস্তক অবনত না করে হকের ঝান্ডা নিয়ে সামনে এগিয়ে যান।
আপনি আপনার স্পষ্ট করুন, বাতিলের কাছে না করে হকের ঝান্ডা নিয়ে সামনে এগিয়ে যান।
আপন বাবাও যদি আপনার বিরুদ্ধে আচরণ করে, পণ করেন, অসত্যকে মারিয়ে সত্যের ঝান্ডা উদ্ভাসিত করবো।
বাবাও যদি আপনার বিরুদ্ধে আচরণ করে, করে সত্যকে মানিয়ে সত্যের ঝান্ডা কথা বলে ঠিক কিনা?
এই কথা বলে ঠিক কিনা? আর না হইলে এই দুনসলাগিরি বাদ দেন, কাজ হবে না।
কাজ হবে না, এই এই থাকলে কাজ হবে না।
এই এই দুটানার মধ্যে থাকলে কাজ হবে না। আপনি যদি সবার মন জয় করে চলতে চান, তাহলে সবার বিরুদ্ধে আপনি চলে যাবেন।
আপনি যদি সবার মন জয় করে চলতে চান, তাহলে সবার বিরুদ্ধে আপনি চলে যাবেন।
আপনি এক কাজ করেন, যারা আপনার এই হক পথকে মানতে চায় না, শুধুমাত্র এদের বিরুদ্ধাচরণই করেন।
আপনি এক কাজ করেন, যারা আপনার এই হককে মানতে চায় না, শুধুমাত্র এদের বিরুদ্ধে আচরণ করেন।
যদি আপনি মনে করেন সবাইকে আপনি দুস্থ বানিয়ে ফেলবেন, হবে না।
যদি আপনি মনে করেন সবাইকে বানিয়ে ফেলবেন, হবে না।
কেউই সর্বসম্মত নয়।
কেউই সর্বসম্মত নয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত এদের কাছে হিরো ছিলেন, হিরো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছর পর্যন্ত এদের কাছে হিরো ছিলেন, এদের কাছে আল আমিন ছিলেন, বিশ্বাসী ছিলেন, আস-সাদিক ছিলেন, আল মাসদুক ছিলেন, চির আমানতদার ছিলেন, চির সত্যবাদী ছিলেন, বিচার মীমাংসা করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে, সমস্ত ধনভাণ্ডার জমা রাখতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
এদের কাছে আল আমিন ছিলেন, বিশ্বাসী ছিলেন, আস-সাদিক ছিলেন, আল মাসদুক ছিলেন, চির আমানতদার ছিলেন, চির সত্যবাদী ছিলেন। বিচার মীমাংসা করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে, সমস্ত ধনভাণ্ডার জমা রাখতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবীজি ছিলেন মাতার তাজ।
নবীজি ছিলেন মাতার তাজ।
চল্লিশ বছরে যখন ওহী নাজিল হলো, সাফা পারওয়া মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে যখন ডাক দিলেন, ইয়া বানি কুরাইশ, ইয়া বানি নাজার, ইয়া বানি পাহাড়, ইয়া বানি আব্দুল মুত্তালিব, ইয়া বানি হাশাম, হে আমার নিজের বংশ, পাড়া প্রতিবেশীর বংশ, সমস্ত কুরাইশরা শুনো, আল্লাহ আমাকে বলছেন ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আপনার আপনজন, আপনার প্রিয়জন, আপনার আস্থাভাজন, আপনার পরিবার, আপনার গোষ্ঠীর লোকদেরকে জাহান্নামের ভয় দেখান।
চল্লিশ বছর ওহী নাযিল হলো, সাফা মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে যখন দিলেন, ইয়া বানি কুরাইশ, আপনার আপনজন, আপনার প্রিয়জন, আপনার আস্থাভাজন, আপনার পরিবার, আপনার গোষ্ঠীর
এ আয়াত নাজিল হওয়ার পরে পরেই রাসূল সাফা পাহাড়ে দাঁড়িয়ে গিয়া সবাইকে ডাকলেন, তাড়াতাড়ি সাইরেন বাজাইলেন।
এই আয়াত হওয়ার পরে পরেই পাহাড়ে দাঁড়িয়ে গিয়া সবাইকে ডাকলেন, তাড়াতাড়ি সাইরেন বাজাইলেন।
তখনকার সময়ে সাফা মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে যদি কেউ কোনো ডাক দিত, বুঝতো যে পাগলা ঘন্টা বাজছে।
তখনকার সময়ে পাহাড়ে দাঁড়িয়ে ডাক দিত,
কি বাজছে?
কি বাজছে?
এক কথা বলেন না, কি বাজতেছে?
এক কথা বলেন না, কি বাজতেছে?
পাগলা ঘন্টা বুঝেন?
পাগলা ঘন্টা বুঝেন?
ফ্যাক্টরিতে যখন আগুন লেগে যায়, দুর্ঘটনা লেগে যায়, তখন একটা হরন বাজে না?
লেগে যায়, দুর্ঘটনা লেগে যায়, তখন একটা হর্ন বাজে না, সাইরেন বাজে কিনা?
সাইরেন বাজে কি না? এই সাইরেন বাজলেই বুঝতে হয় যে তাড়াতাড়ি খালি হয়ে নিচে নেমে যাও, দুর্ঘটনা ঘটছে।
সাইরেন তাড়াতাড়ি খালি হয়ে নিচ্ছে, দুর্ঘটনা ঘটে।
তখনকার সময় সাফা পাহাড়ে দাঁড়িয়ে কেউ ডাক দিলে বুঝতো মারাত্মক বিপজ্জনক কিছু হয়েছে, তাড়াতাড়ি যাও।
তখনকার সময় পাহাড়ে দাঁড়িয়ে কেউ ডাক দিলে মারাত্মক বিপজ্জনক হয়েছে, তাড়াতাড়ি যে যাইতে পারত করে সে তার প্রতিনিধি পাঠাইতো, কি আমার সবাই কি জানে একটা
যে যাইতে পারতো না অসুস্থ ঘরে, সে তার প্রতিনিধি পাঠাইতো, দেখতো কি আমার খবরটা দিস। সবাই তো মনে করছে কি যেন একটা খবর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাফা পাহাড়ে দাঁড়াইছে, সবাই যখন উপস্থিত হয়ে গেল, আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন।
পাহাড়ে দাঁড়াইছে, সবাই হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া
হে মানুষেরা, হে আমার দাদার বংশের লোকেরা, আমার বাবার বংশের লোকেরা, আমার চাচার বংশের লোকেরা, কুরাইশের লোকেরা, বনু হাশিমের লোকেরা, বনি মুত্তালিবের লোকেরা, শুনো, সাবধান করে দিচ্ছি।
হে হে আমার আমার বাবার আমার চাচার লোকেরা, কুরাইশের লোকেরা, হাশিমের লোকেরা, বনি মুত্তালিবের লোকেরা, শোনো, সাবধান করে দিচ্ছি, তোমাদেরকে যদি আমি আমার পাহাড়ের পাদদেশে ওই পারে একদল
তোমাদেরকে যদি আমি এই মুহূর্তে বলি, আমার পাহাড়ের পাদদেশে ওই পারে একদল সশস্ত্র বাহিনী ঘোড়সওয়ার তোমাদের উপর আক্রমণ করার জন্য আসছে, আমাকে কি বিশ্বাস করবে?
তোমাদের উপর আক্রমণ করার জন্য আসছে, বিশ্বাস করবে?
আমাকে কি তোমরা বিশ্বাস করবে? তোমরা কি আমার কথা আশ্বস্ত হবে?
বিশ্বাস করবে? তোমরা কি আমার কথা আশ্বস্ত হবে?
তারা বলল, কেনই করব না, কেন আপনাকে বিশ্বাস করব না?
তারা কেন কেন আপনাকে বিশ্বাস করবে না?
বিগত চল্লিশটা বছর আপনি আমানতের একেবারে একশো ভাগ পূরণ করেছেন, সত্যবাদিতার পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন, আপনি যা বলবেন আমরা তাই শুনবো, বিশ্বাস করব।
বিগত চল্লিশটা বছর আপনি একেবারে একশো ভাগ করেছেন, সত্যবাদিতার করেছেন, আপনি যা আমরা তাই শুনবো, বিশ্বাস এবার বললেন,
এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? বহুত্ববাদ ছেড়ে দাও, শিরিক ছেড়ে দাও, মূর্তি পূজা দেওয়া ছেড়ে দাও, মাখলুকের নীতি ছেড়ে দাও, আদর্শ ছেড়ে দাও, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
শিরিক ছেড়ে দাও, পূজা ছেড়ে দাও, মাখলুকের আদর্শ ছেড়ে দাও, ইলাহা ইল্লাল্লাহ।
এই আমরা হয়তো বুঝি না লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি।
এই আমরা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ভিক্ষা করার একটা কাজ।
আমরা মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ মানে ভিক্ষা করার একটা কালিমা। আমরা কি মনে করি?
আমরা কি মনে করি?
আর নাইলে যারা ভিক্ষা করে এরা লা ইলাহা ইল্লাল্লাহই তো করে, কথা কয় না?
ভিক্ষা করে লা ইলাহা কথা কয় না।
আরে লা ইলাহা ইল্লাল্লাহ কইলে ভিক্ষা পাওয়া যায়?
ভিক্ষা পাওয়া যায় লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত খাওয়া যায়।
লা ইলাহা ইল্লাল্লাহ পরে জিকির করলে মানুষের দাওয়াত খাওয়া যায়। আপনি যদি সারাদিন সচিবালয়ের সামনে ঘুমটা পরে তসবিহ হাজার দানার নিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সচিবালয়ের যতগুলো মন্ত্রী আছে, সচিব, উপসচিব আছে, সবাই যাওয়ার সময় নিয়ত করে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিয়ে যাবে।
আপনি সারাদিন সচিবালয়ের সামনে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সচিবালয়ের আছে, সচিব উপসচিব আছে, সবাই যাওয়ার সময় পঞ্চাশ টাকা একশো টাকা।
কথা বুঝেন না কেন?
কথা বুঝেন না কেন?
এক একজন এক এক নিয়ত করবে। আরে বাপ রে বাপ, বড় পীর আব্দুল কাদের জিলানীর বংশধর কেউ হয়তো আসছে কেন? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুমটা লাগানো আর হাজার দানার তাসবিহ দিয়া খালি লা ইলাহা ইল্লাল্লাহ জপতেছে।
সকাল থেকে সন্ধ্যা হাজার লা ইলাহা ইল্লাল্লাহ
উনারে টাকা দিলে, হাদিয়া দিলে আমার মান্যত পুরা হবে। কেউ অসুস্থতার জন্য টাকা দিবে, কেউ বিভিন্ন নিয়তে টাকা দিবে।
টাকা দিবে, কেউ বিভিন্ন
আপনি যদি সংসদের গেটের সামনে দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, কেউ আপনাকে অ্যারেস্ট করবে না, কেউ আপনার বিরুদ্ধে মামলা দিবে না। কারণ আমরা জাতে বাঙালি, আমরা নামে মুসলিম, আমরা বুঝি না লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি। আমরা মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ মানে ভিক্ষা করার কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো জিকির করার একটা কালিমা, হাদিয়া তুহফা পাওয়ার একটা মাধ্যম। এই জাতি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝে না, কিন্তু আরবের লোকেরা বুঝতো। আরবের লোকেরা বুঝতো লা ইলাহা ইল্লাল্লাহ মানে দেবদেবীর মা আইন চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা ইলাহা ইল্লাল্লাহ আই লা মাবুদা ইল্লাল্লাহ, ইবাদত আল্লাহ ছাড়া কারো চলবে না, লা খালিকা ইল্লাল্লাহ, সৃষ্টিকর্তা কেউ নাই আল্লাহ ছাড়া, আইনদাতা কেউ নাই আল্লাহ ছাড়া, বিধানদাতা কেউ নাই আল্লাহ ছাড়া, রিজিকের মালিক কেউ নাই আল্লাহ ছাড়া, সন্তান দেওয়ার মালিক কেউ নাই আল্লাহ ছাড়া, রাষ্ট্র আল্লাহ, ক্ষমতা আল্লাহ, আইন চলবে আল্লাহ, সৃষ্টি আল্লাহ, বিধান চলবে আল্লাহ। এটা তারা বুঝতো, আমরা বুঝি না। আজও যদি মন্ত্রী, এমপি আর সচিবরা এই কথা বুঝে, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ বুঝাচ্ছেন, আইন একমাত্র আল্লাহর চলবে, মানব রচিত সংবিধান চলবে না, তাহলে আপনাকে রুটি আর কলা টাকা দিবে না, আপনাকেও লাল দেওয়ালের ভিতরে আপনাকেও মামলা হামলা দিয়ে আয়না করে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সাথে সাথে আরবরা খেপে গেল, হ্যাঁ সর্বনাশ, মুহাম্মদ রে এতদিন বল মনে করতাম ভালো আলেম, মুহাম্মদকে বলে মনে করতাম ভালো হাফেজ, এটা আমাদের ভাষায় বলছি, আমাদের দেশে আমাগুলো যা বলে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে করতাম তিনি ভালো মুফাসসিরে কোরআন, তিনি ভালো বক্তা, তিনি ভালো পীর সাহেব, তিনি ভালো সাহেব, তিনি ভালো আলোচক। ইদানিং তার বক্তব্য শুনা মনে হয় না সে মুনাফিক। আমি নিজ কানে শুনছি, নিজ কানে, এই জন্য বলছি। এতদিন যারা বলছে বাংলাদেশের ভালো একজন পীর, ওমা ইদানিং কয় ওনার মতো মুনাফিক কেউ নাই। তখন আমার মনে হয়েছে এটা উনারে না, আমারও বলবে। এই যে আমাদের মাসুম ভাই, শরীফ ভাই, আব্দুল মতিন ভাই, খন্দকার মুজাম্মিল ভাই, জাকির ভাই, সবাইরে বলবে, আপনিও যদি তাদের গুমর ভেঙ্গে দেন, আপনিও যদি তাদের স্বার্থে আঘাত করেন, আপনাকেও আর ভালো হুজুর বলবে না, ভালো বক্তা বলবে না, ভালো ইমাম বলবে না, কালকের থেকে আপনাকেও বলবে তিনিও নষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই মেয়ারা যে হাফিজ সাহেব তেলাওয়াত করে তারাবি পড়ায় মধুর সুরে, শ্রেষ্ঠ হাফেজ যিনি, আমি চ্যালেঞ্জ করলাম, যার তেলাওয়াত শোনার জন্য দলে দলে মানুষ গিয়ে ভিড় করে, এমন হাফেজ আছে না?
ওই হাফিজ সাহেব যখন তেলাওয়াত করে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা, পিছনের বড় বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, সুদখোর, ঘুষখোর, রাজনীতিবিদ, ব্যবসায়ী সবাই বাপরে বাপ।
ওই হাফিজ সাহেব যখন তেলাওয়াত করে ওয়া হাররামা, পিছনের বড় বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, ব্যবসায়ী সবাই বাপরে বাপ।
হাফিজ সাহেব যখন টান্ডা দিছে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, মনে হইছে যে কোরআন নাজিল হইতাছে, এত মজা লাগছে, সারা রাত পড়াইও আমার কোনো বিরক্ত লাগবো না।
এত মজা লাগছে, সারা রাত পড়াইতে বিরক্ত লাগবে না।
নামাজ শেষ করার পরে প্রশংসা হাফিজ সাহেবের শেষ নাই।
নামাজ শেষ করার পরে প্রশংসা সাহেবের শেষ নাই।
এরপরে আবার হাফিজ সাহেবের নিয়ে বাড়িতে নিয়ে দাওয়াত খাওয়াইলো, হাদিয়া দিল, বলল হুজুর সাতাইশের আগে আপনারে আমি এক সেট পাঞ্জাবিও বানায় দিব, সব করলো।
এরপরে আবার হাদিয়া দিল, সাতাইশের আগে আপনার সব করলো, কিন্তু এই তেলাওয়াত শুননা
কিন্তু ওই লোকটার এই তেলাওয়াত শুইনা যে এত মুগ্ধ হইল, ওই তেলাওয়াতের ব্যাখ্যাটা যখন খতিব সাহেব করে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আরে মগা তুই বুঝছস নি হাফিজ সাহেব যে হাদিয়া দিলি, হাফিজ সাহেব যে খাওয়াইলি, তুই তো সুদখোর, তোর বিরুদ্ধেই তো আয়াত করলো।
ওই তেলাওয়াতের ব্যাখ্যাটা করে আরে মগা
আল্লাহ তো বলছে বিবাহ ব্যবসাকে আমি হালাল করলাম, সুদকে আমি হারাম করলাম, ঘুষকে হারাম করলাম।
ব্যবসাকে আমি হারাম সুদকে আমি হারাম ঘুষকে হারাম করলাম, ঘুষখোর আর সুদখোর
ঘুষখোর আর সুদখোর যখন খতিব সাহেবের মুখে শুনে সুদ হারাম ঘুষ হারাম, তখন বলে এই মোল্লার বিরুদ্ধে লাগতে হবে, এই তোমাকে কে বলছে ঘুষের বিরুদ্ধে কথা বলতে?
হারাম, বলে এই মোল্লার বিরুদ্ধে লাগতে হবে, এই কে বলছে ঘুষের কথা বলতে,
আরে বেটা তুমি না ওই আয়াত শুনে হাদিয়া দিলায়, এই আয়াতের অর্থ বললাম আমি, এখন তুমি আমার উপর রাগ করো কেন?
এই আয়াতের আমি এখন তুমি আমার বোঝা গেল আমরা আসলে
বুঝা গেল আমরা নামে মুসলমান, আসলে বাস্তবে মুসলমান এখনো হতে পারি। আশ্চর্য কাহিনী, চিন্তা করে। মুয়াজ্জিন সাহেব যখন টান দেয় আল্লাহু আকবার, কন্যাকা আল্লাহু, সুন্দর করে টান দিলে আমাদের মুয়াজ্জিনের কণ্ঠটা কি ফাটাফাটি, সেই রকম লাগে তার আজান।
একবার সুন্দর করে টান দিলে সেই রকম লাগে তার আজান।
আমারে যখন বলা হয় হুজুর আজান মানে কি, আজানের শব্দগুলো একটু ব্যাখ্যা করেন, তখন আমি ব্যাখ্যা করি আল্লাহু আকবার অর্থ কি?
আমারে যখন বলা হয় ব্যাখ্যা করেন, তখন আমি ব্যাখ্যা করি আল্লাহু আকবার অর্থ কি?
কথা কন না কা, কথা বলে না।
কথা কন না কা?
আল্লাহ সবচাইতে, আল্লাহর আইন সবার আইনের চাইতে, আল্লাহর বিধান সবার বিধানের চাইতে, আল্লাহর শরীয়ত সব শরীয়তের চাইতে, আল্লাহর শরীয়ত সব তন্ত্রমন্ত্রের চাইতে, সার্বভৌমত্বের মালিক, সৃষ্টির মালিক, পৃথিবীর মালিক, আইনদাতা, বিধানদাতা, সংবিধানদাতা।
সবচাইতে আইন আইনের চাইতে, আল্লাহর বিধান বিধানের চাইতে, আল্লাহর শরীয়ত সব শরীয়তের চাইতে, আল্লাহর সব চাইতে, সার্বভৌমত্বের মালিক, সৃষ্টির মালিক, পৃথিবীর মালিক, আইনদাতা, বিধানদাতা, বিধানদাতা।
তখনই কয় হুজুর তো রাজনীতি শুরু করছে।
তখনই কয়
আরে দোষটা আমার কেন?
দোষটা আমার কেন?
আল্লাহু আকবার বললে খুশি, অর্থ বললে বেজার।
আল্লাহু আকবার বললে অর্থ বললে
তারাবির নামাজের আয়াত শুনে হাফিজ সাহেব হাদিয়া দেয়, অর্থ করলে আমি দুশমন হয়ে যাই।
দেয়, অর্থ করলে দুশমন হয়ে যায়।
মিষ্টি মিষ্টি কথা বললে, আসমানের উপরে আর জমিনের নিচের কথা বললে হুজুর খুব ভালা, আর যেই মাঝখানের কিছু কথাবার্তা বলে তখনই বলে হুজুর ইদানিং মুনাফিক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
মিষ্টি মিষ্টি কথা বললে, আসমানের উপরে আর জমিনের নিচের কথা বললে, আর যেই বলে তখনই বলে মুনাফিক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
আমরা একটা মেসেজ দিয়ে চাই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তাওহীদে বিশ্বাস করতে হবে, একত্ববাদে বিশ্বাস করতে হবে, শিরক ছেড়ে দিতে হবে, মূর্তি পূজা ছেড়ে দিতে হবে, তারা সবাই বলল তাব্বাত লাকা সাইরাল ইয়াউম আলি হাদা জামাতানা, হে মুহাম্মদ আমাদেরকে এই জন্যই জমা করছো, সারাটা দিন তুমি নষ্ট করে দিলাই, তুমি তো পথভ্রষ্ট হয়ে গেছো।
মেসেজ দিয়ে চাই, বিশ্বাস করতে হবে, একত্ববাদ বিশ্বাস করতে হবে, ছেড়ে দিতে হবে, মূর্তি পূজা ছেড়ে দিতে হবে। তারা সবাই সারা
আনতা মাজনুন, তুমি পাগল, আনতা কাহিন, তুমি গণক, আনতা শায়ের, তুমি কবি, আনতা আটকুরা, তুমি আটকুরা।
হয়ে গেছো, তুমি গণক, তুমি কবি,
বিভিন্নভাবে গালিগালাজ করতে লাগলো, বিভিন্ন অপবাদ দিতে লাগলো।
বিভিন্ন ভাবে গালিগালাজ করতে লাগলো, বিভিন্ন অপবাদ দিতে লাগলো।
আমিও বর্তমান সময়ের সাথে মিলাই, আরে দুই দিন আগে যারা বলতো ভালো হুজুর, দুই দিন আগে যারা বলতো ভালো বিশ্বাস, দুই দিন আগে যারা বলতো ভালো মানুষ, আজকে স্বার্থে আঘাত লাগার কারণে কয় মুনাফিক, আজকে বলে তারা খারাপ হয়ে গেছে, তারা নষ্ট হয়ে গেছে।
আমিও আরে দুই দিন আগে যারা দুই দিন আগে যারা দুই দিন আগে যারা বলতো ভালো মানুষ, আজকে সত্যি আজকে বলে তারা নষ্ট হয়ে গেছে।
কিন্তু মনে রাখবাই, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি।
কিন্তু আমরা মুহাম্মদ নবীকে পাগল বলেছে, শাহিদ বলেছে, গণক বলেছে, বলেছে, বিশ্বনবী তার বন্ধ রাখেন নাই।
নবীজিকে পাগল বলেছে, শাইর বলেছে, গণক বলেছে, আবতার আর আটকুরা বলেছে। বিশ্বনবী তার মিশন বন্ধ রাখেন নাই। বিশ্বনবী সমস্ত আরবের বিরুদ্ধে দাঁড়িয়ে বলছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, শরীয়ত আল্লাহর, বিধান আল্লাহর।
বিশ্বনবী সমস্ত আরবের বিরুদ্ধে আল্লাহ নাই, বিধান আমাদের আমাদের বিরুদ্ধে হাজার তার এবং ন্যায়ের থেকে
আমাদেরকেও হাজার গালি দিবা, আমাদের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র করবা, তারপরও সত্য এবং ন্যায়ের পথ থেকে বিন্দু মাত্র পিছপা হব না। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ?
কে কে রাজি আছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম সমাজ সেখানে, নারায়ে তাকবীর।
বর্তমান ইন্টারিম সরকারকে বলবো, আপনারা একটা বিপ্লবী সরকার, নির্বাচনের ডেট দেওয়া হয়েছে, বাংলাদেশের প্রতিদিন হত্যাকাণ্ড ঘটছে, আপনি হত্যাকাণ্ড বন্ধ করতে পারছেন না, মানুষের জানমালের নিরাপত্তা দিতে আপনি ব্যর্থ হচ্ছেন।
সরকারকে বলবো, আপনারা বিপ্লবী সরকার, নির্বাচনের ডেট দেওয়া হয়েছে, বাংলাদেশের প্রতিদিন হত্যাকাণ্ড ঘটছে, আপনি হত্যাকাণ্ড বন্ধ করতে পারছেন না, মানুষের জানমালের নিরাপত্তা দিতে আপনি ব্যর্থ হচ্ছেন, আপনি কিসের এত ভয় করেন?
আপনি কিসের এত ভয় করেন? আপনি তো কারো কাছে দায়বদ্ধ নয়, আপনি দায়বদ্ধ ছাত্র জনতার কাছে, এই দেশের আঠারো কোটি জনতার কাছে, যারা বিপ্লবের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে আপনাকে ক্ষমতায় বসিয়েছে।
আপনি তো কারো কাছে দায়বদ্ধ, আপনি দায়বদ্ধ ছাত্র জনতার কাছে, এই দেশের আঠারো কোটি জনতার কাছে, যারা বিপ্লবের মাধ্যমে অভ্যুত্থানের মাধ্যমে আপনাকে ক্ষমতায় বসিয়েছে, আপনি শক্ত অবস্থান নিন।
আপনি শক্ত অবস্থান নিন। যদি বাংলাদেশের এই সমস্ত ন্যাক্কারজনক হত্যাকাণ্ড বন্ধ করতে হয়, তাহলে একটা জিনিস মনে রাখবেন, কোরআন আর সুন্নাহর আদর্শের আলোকে একটা হত্যাকাণ্ডের বিচার করেন।
যদি বাংলাদেশের এই সমস্ত হত্যাকাণ্ড বন্ধ করতে হয়, তাহলে একটা জিনিস মনে রাখবেন, কোরআন আর সুন্নাহর আলোকে একটা হত্যাকাণ্ডের বিচার খোদার কসম, প্রকাশ্যে চৌরাস্তার দুই হত্যাকারী চৌরাস্তাতে প্রকাশ্যে ঝুলিয়ে
গোটা খুদার কসম, প্রকাশ্যে চৌরাস্তার তুহিন হত্যাকারীদের যদি চৌরাস্তাতে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে যদি খাম্বার উপরে টানিয়ে রাখা হয়, আর লোকজন যদি আশায় যাওয়ার পথে দেখতে পায় যে এরা হলো প্রকাশ্য চাঁদাবাজ, প্রকাশ্য খুনি, হত্যাকারী, এদেরকে শাস্তি দিয়ে এখানে ঝুলিয়ে রাখা হয়েছে, খুদার কসম, কোরআন এর একটা আইন অনুযায়ী হত্যাকাণ্ডের বিচার করুন, তাহলে দেখবেন ninety six percent five percent হত্যাকাণ্ড বাংলার জমিনে বন্ধ হয়ে যাবে।
রাখা হয়, লোকজন যদি আশায় পায় যে এরা প্রকাশ্যে হত্যাকারী ঝুলিয়ে রাখা এর একটা আইন অনুযায়ী তাহলে দেখবেন
কথা বলে ঠিক।
বাংলার জমিনে
ফিরে আসুন। আইনুদ্দিন আল আজাদ বলেছিল, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি বলেছিলেন, তুমি ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
আজাদ বলেছিল, বলেছিলেন যাও রাখো,
কোরআনে ফিরে আসেন না মিয়া। যে উমর ছিল দুর্ধর্ষ ডাকাত, উমর ছিল মারাত্মক মাস্তান, উমর ছিল সন্ত্রাস।
ফিরে আসেন যে ছিল দুর্ধর্ষ উমর ছিল মারাত্মক উমর ছিল এই বেটারা, তোরা তো সন্ত্রাস ছিলি না, তোরা তো উমরের ডাকাত হতে পারিস নাই।
এই বেটারা, তোরা তো উমরের মতো সন্ত্রাস ছিলি না, তোরা তো উমরের মতো ডাকাত হতে পারস নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে মহিলারা ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে কাপড় নষ্ট করে ফেলে।
উমর রাদিয়াল্লাহু তাআলা দেখলে মহিলারা ভয়ে কাঁপতে কাঁপতে কাপড় নষ্ট করে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, উমর, তোমাকে দেখে শুধু মানুষই ভয় পায় না, শয়তান পর্যন্ত তোমাকে দেখে ভয়ে থরথর করে কাঁপে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, উমর, তোমাকে দেখে মানুষ ভয় পায় না, শয়তান পর্যন্ত ভয়ে করে কাঁপে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে।
আমি প্রশ্ন করি, সেই উমর এত ভালো মানুষ হয়ে গেল কেমনে?
আমি প্রশ্ন করি, সেই উমর এত ভালো মানুষ হয়ে গেল
গণতন্ত্রের মাধ্যমে, সমাজতন্ত্রের মাধ্যমে, ফ্যাসিজমের মাধ্যমে, কমিউনিজমের মাধ্যমে না, উমরের পরিবর্তন এসেছে।
গণতন্ত্রের মাধ্যমে, সমাজতন্ত্রের মাধ্যমে, মাধ্যমে, কমিউনিজমের মাধ্যমে
উমর নিজ মুখে বলেছে, শুনেন ঘটনা।
পরিবর্তন এসেছে। শুনেন,
সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা একদিন মরুভূমির অঞ্চল দিয়ে হাঁটতেছেন, যাইতেছেন। একজন রমণী একজন রমণী স্বর্ণ অলংকার পরে পসরা সাজিয়ে, সমস্ত শরীরে অলংকার লাগিয়ে সুসজ্জিত একজন রমণী তার টাকা পয়সা নিয়ে একা একা মরুভূমির পথ দিয়ে ফিরতেছিল। হঠাৎ করে ওই রমণী সুসজ্জিত অলংকারে সজ্জিত টাকা পয়সা সাথে আছে এমন একজন রমণী সুন্দরী দূর থেকে উমরকে দেখতে পায়। সে মনে করেছে সে আগের উমর, আগে যেমন উমর, তাকে দেখলে মানুষ থরথর করে কাঁপত, ওই মহিলাটাও এখন নতুন করে উমরকে দেখে থরথর করে কাঁপতেছে আর ভয়ে ভয়ে বলতেছে, আরে এই মরুভূমি এলাকায় উমর আমার মতো একজন সুন্দরী অলংকারে সজ্জিত হয়ে যদি একা পেয়ে যায় আমার মাল যাবে, স্বর্ণ যাবে, ইজ্জত আর সতীত্ব আজকে যাবে। থরথর করে কাঁপতেছে রমণী। ধীরে ধীরে উমর তার কাছাকাছি আসতেছে, আর রমণীর ভিতরের ভয় ভীতি বাড়তেছে, আর মনে মনে সে শঙ্কিত আর আতঙ্কিত হয়ে আছে, আর এখন তো আমার জানও যাবে, মালও যাবে। উমর কাছে চলে আসতেছে। সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন এই মহিলাটা আমার আইয়ামে জাহিলিয়াত যুগের উমরের কথা মনে করে এইভাবে থরথর করে কাঁপতেছে, মনে করতেছে আমি তার উপর ঝাঁপিয়ে পড়ব, তার মাল সম্পদ লুট করব, তার উপর আক্রমণ করে তার সতীত্ব নষ্ট করে তাকে হত্যা করব, এই ভয়ে কাঁপতেছে। এটা অনুধাবন করে বুঝতে পেরে খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছাকাছি যাওয়ার আগে ওই মহিলাটাকে লক্ষ্য করে একটা ডাক দিলেন। হযরত উমর ডাক দিলেন, মা, ও মা, তুমি কে? একা একা এই মরুভূমির পথে কি করতেছো আর তুমি ভয়ে কেন কাঁপতেছো? তোমার এই অবস্থা কেন আমাকে খুলে বলো মা। আমি তোমার সন্তানের মতো সন্তান হিসাবে মার যা দায়িত্ব আছে, নিরাপত্তা দেওয়া আছে, আমি উমর মার সন্তানের হিসাবে দায়িত্ব পালন করে মাকে আমি তার নিজস্ব ঠিকানায় পৌঁছায় দেব। ঠিক আছে, হুজুর চলে আসতেছেন, আমি শুধু ঘটনাটা শেষ করে দিচ্ছি। এবার মহিলা ডাক দেয়া বলে, উমর, তুমি সেই উমর যেই উমরকে দেখে মহিলারা থরথর করে কাঁপত, আজকে তুমি আমাকে মা বলে সম্বোধন করলে, তার মানে আমার উপর আক্রমণ করবে না, আমার সতীত্ব নষ্ট করবে না, আমার উপর ঝাঁপিয়ে পড়বে না, আমার টাকার অলংকার নিবে না।
তুমি সেই উমর, যেই উমরকে দেখে মহিলারা থরথর করে কাঁপত। আজকে তুমি আমাকে মা বলে তার মানে আমার ঝাঁপিয়ে পড়বে না, আমার টাকার অলংকার নিবে না।
হযরত উমর না, প্রশ্নই ওঠে না, বরং তোমার অলংকার টাকা পয়সার সতীত্বের নিরাপত্তা দিয়ে আমি উমর তোমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব।
হযরত উমর না প্রশ্ন উঠে না, বরং তোমার অলংকার টাকা পয়সার সতীত্বের নিরাপত্তা দিয়ে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব।
আমি আগে আগে যাচ্ছি, তুমি আমার ঠিকানাটা বলে দাও।
আগে আগে যাচ্ছি, তুমি আমার ঠিকানাটা
এবার পিছন থেকে হাঁটতেছে মহিলারা, সামন থেকে যায় উমর, পিছন থেকে ওই মহিলা ডাক দিয়া বলে, উমর, জানতে বড় ইচ্ছা হয়, কৌতূহল আর কিউরিওসিটি জন্মেছে, আগের উমর থেকে এই উমরে পরিবর্তন করলো তোমাকে কোন জিনিসে?
থেকে হাঁটতেছে, সামন দিকে যায়, জানতে বড় ইচ্ছা হয়, কৌতূহল আর কিউরিওসিটি আগের উমর থেকে এই উমরে পরিবর্তন করলো।
এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা, আমি আগে ছিলাম বেঈমান, আমি ছিলাম মুশরিক, আমি বর্তমানে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছি, আমি কোরআনের শিক্ষা নিজের জীবনে অনুধাবন করেছি, কোরআনের আইনে নিজেকে পরিচালনা করি, কোরআন আমার ভিতরে এমন পরিবর্তন করেছে, আমি এখন আপনি কেন বিশ্ব সুন্দরী কাউকে দেখলেও আমি বিন্দু পরিমাণ তার উপর ঝাঁপায় পড়ব না, কোনো টাকা পয়সার প্রতি লোভ হব না, বরং মানুষের যে জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য কোরআন আমাকে নির্দেশ দিয়েছে, এই জন্য আমার পরিবর্তনের অন্যতম মাধ্যম হলো মানুষের মানবতার সংবিধান মহাগ্রন্থ আল কোরআন।
আমি আগে ছিলাম বেঈমান, আমি ছিলাম আমি মুসলমান হয়েছি, আমি কোরআনের শিক্ষা নিজের জীবনে অনুধাবন করেছি, কোরআনের আইন নিজেকে পরিচালনা করি, কোরআন আমার ভিতরে এমন পরিবর্তন করেছে, আমি এখন আপনি কেন বিশ্ব সুন্দরী কাউকে আমি বিন্দু পরিমাণ তার উপর চাপাই কোনো টাকা পয়সার প্রতি হব না, বরং মানুষের যে জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য কোরআন আমাকে নির্দেশ দিয়েছে, এই জন্য আমার পরিবর্তনের অন্যতম মাধ্যম মানুষের মানবতার সংবিধান।
মুসলমান ভাইয়েরা, কথা শেষ, এটাই কথা।
ভাইয়েরা, শেষ।